দিয়ে বসাইয়ে দিয়েছি, ভালোভাবে ধুলাম, ধুয়ে টুয়ে তারপরে অনেকই রান্না করেছি, থেকে যাবে না। রাফি আর আনাজ তো খায় না। দিয়ে নেবো, খাও, মজা আব্বু।
হুম
আব্বু খাও, সেই স্বাদ আম্মু, সেই স্বাদ।
সেই
হুম, জুতো ভিজা কই?
এই দুটো হুম এই দেখো
তো একটু জুতো ভিজা হলে কি হয়? নাও এটাই পাই দাও আর এটাই পাই দাও, ভিজা হলে কিচ্ছু হয় না, এখনই শুকিয়ে যাবেন। দাও
না একটু এ একে বিটায়
তা দাও, আমি মুছে দিচ্ছি। আর বাসি নে, মানে একটা জুতো একটু শুনি ভিজা হলে নাও মুছে দিয়েছি। খুশি? হাসি দাও তাহলে একটু।
আমি
মাশাআল্লাহ। দাঁড়া, আগে পালাই, আগে পালাই, দেখেন আগে পালাচ্ছে, ভিডিও করছি পিলে। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আমি তোমার ভিডিও করছি না আবু, দাঁড়ান আমি বলছি। এখন হচ্ছে কিনা বিকেল তিনটে পঁয়তাল্লিশ বাজে। আর বিটরুট খাতে পারবা না না তুমি নিয়ে না।
খাবো খাবারে
তিনটে পঁয়তাল্লিশ বাজে আর এখন কিন্তু আজকে কিন্তু তেরো তারিখ। তো আসলে ভিডিও আছে গ্যালারিতে অনেক, কিন্তু এডিট করারও সময় পাচ্ছি না, ভয়েস দেওয়ারও সময় পাচ্ছি না, কারণ হ্যাঁ রাফির আব্বু বাড়ি আজকে অনেকদিন ধরেই, হ্যাঁ গাড়িতে চার্জ ছিল না, এই জন্যই চালাইতো না গাড়ি।
আমার আমার
তো
খাবো
গতকালকে তো ব্যাটারি, নতুন ব্যাটারি উঠাই নিয়ে এসে, আব্বু নষ্ট করো না, তুমি খাচ্ছ না আব্বু, নতুন ব্যাটারি তুলে নিয়ে এসে, নতুন ব্যাটারি তুললেই একটা না তিন দিন বাহাত্তর ঘন্টা চার্জ দিতে হয়। তো তিন দিন একটা না চার্জ দিতে হয়। এই দেখেন, ওই দেখেন চার্জ হচ্ছে একটা না, দেখেন ব্যাটারির পানি ফুটছে। আরে রে গন্ধ, অ্যাসিডির যে কি বিশ্রী গন্ধ। চলো চলো আব্বু, অ্যাসিডির খুব গন্ধ। এই গোয়ালের ভিতরে যেন খবরদার আসবা না আব্বু, দরজা আমি লাগাইয়ে দিই, খুব গন্ধ অ্যাসিডির। তো যাই হোক, একটা না তিন দিন চার্জ দিতে হয়। তো সকাল থেকে দেখেন, আচ্ছা খাও, সকালে যাও শিকার করে বাড়ি যাও, আমি আসছি। সকাল যে কগে গুড় আছে তোমাদের, গুড় আছে, যাই গুড় চাও গে।
আচ্ছা যে তুমি চাও গে, ক আমার আম্মু গুড় নেবে, আসতেছে আমার আম্মু। তো সকালবেলা ডাল রান্না করিলাম আর আলু ভাজি করিলাম, ভাত সকালে খাইছি, দুপুরবেলা আর খাওয়া হয়নি, মানে সকাল আর দুপুর মিলায়ে এগারোটার সময় ভাত খাইছি। তো তারপরে এখানে এই দেখেন দুপুরবেলা আজকে গতকালকে যে গেলাম যে কাপড় চোপড় আনাসে, রাফির গায়ে ছিল, আমার গায়ে ছিল, সারাদিন বাহিরে থেকে একদম বোরখা টোরখা ওদের কাপড় চোপড় ধুলো আর ধুলো, তো সব দুপুরে গোসল করার সময় ধুয়ে দিয়েছি, কাপড়গুলো সব শুকিয়ে গেছে, ওইগুলো শুকায়নি, এই যে এইগুলো শুকাই গেছে। তো দেখেন কাপড়গুলো উঠাই। আর এখানে দেখেন কত কিছু রোদে দিয়েছি, সেগুলো দেখাচ্ছি আপনাদের একটু পরে। তো গ্যালারিতে বেশ কিছু ভিডিও আছে, দুই তিনটা ভিডিও হবে, তবে জানেনই তো রাফির আব্বু বাড়ি থাকলে আসলে ভিডিও করা হয় না, এডিট করাও হয় না। তো এখন ঘুমাচ্ছে, সেই সুযোগে আমি একটা ভিডিও এডিট করে ভয়েস দিয়ে তাড়াতাড়ি করে ছেড়ে দিয়েছি, এখনও ঘুমিতে উঠিনি। আর এখন এই দেখেন এই বিটরুটগুলো রাফির আব্বু কী করবে তা জানি না, কেটে কেটে রোদি দিতে কইয়েছে, রোদি দিয়েছি আমি। আর আমি যে শুকনো মরিচ, এই যে কাঁচা মরিচ সেদ্ধ করিলাম, সেগুলো এখনও শুকায়নি, প্রায় শুকানোর মতন, আর দুইটা রোদ লাগবে। আজ দুই দিন আবার ভালো রোদ হয় না, মেঘ মেঘ আকাশে। আর এগুলো হচ্ছে শুকনো মরিচ গুঁড়ো করে মরিচের গুঁড়ো বানাই রাখবো, পিঁপড়ে উঠছে। আর এইগুলোই দেখেন ধনিয়া, ধনিয়া আস্ত ধনিয়া ধুয়ে রোদে দিয়েছি, শুকোয়ে গেলে ব্লেন্ডার করব। আর এটা হচ্ছে যে সারা বছরের জন্য কালো সরিষা বেটে খাওয়ার জন্য। আমরা তো প্রায় অনেক তরকারিতেই মানে ঝোলের তরকারি উস্তে বাদে, উস্তে বা করলা যাই বলেন, উস্তে করলার তরকারি বাদে প্রায় অনেক ঝোলের তরকারিতেই আমরা কিন্তু সর্ষে বাটা দিই। তো এগুলো সব এখন রান্নাঘরে উঠাবো, রোদ চলে গেছে। তো রাফি গেছে প্রাইভেট পড়তে, রাফির আব্বু ঘুমাচ্ছে, আর আমি আর আনাস আমরা কাজ করে বেড়াচ্ছি। এই দেখেন এই গোবরের লাকড়িগুলো আজকে আবার কিনলাম, পঞ্চাশ ক্যান লাকড়ি একশো পঁচিশ টাকা। পঞ্চাশ ক্যান কিনলাম, আগে ফুরিয়ে গেছে, আবার এই পঞ্চাশ ক্যান কিনলাম।
তো এই জায়গায় থাকে, রাত্রে এনে সব ঢেকে ঢেকে রেখে দিই। আমার এই টেবিলটা হওয়াতে অনেক উপকার হয়েছে, অনেক। দেখেন এটা এই জায়গায় থাক, আর এটা আর এই দেখেন রাফির আব্বু ঘুমিতে ওঠার আগেই এটা রান্না করে রেখে দিতে হবে ওর জন্য। এটা হচ্ছে কি বলেন তো, আপনারা চেনেন কিনা দেখি। এটা হচ্ছে চেনেন কিনা জানি না, আগেতে বলে রাখি, আমার এরকম বললে খুব মন খারাপ হয়। এটা হচ্ছে কাউন। তো আমাদের এলাকায় ভুরো বলে, ভুরোর চাল বলে, আর অন্য এলাকায় কিন্তু কাউন বলে, এটা কাউনের চাল। এই দেখেন, তো দেখেন আমি কাউনের চালটা আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। এটা কে কে খেয়েছেন এর পায়েস জানাবেন। আমি ছোটবেলায় খুব খাইছি, কারণ যেহেতু আমি বাড়ি ছিলাম, আমার মারা ছিল শহরে, কিন্তু আমি বাড়ি ছিলাম, কারণ আমার দাদা এমন কোনো জিনিস আমাদের বাড়িতে ভুট্টা, পেঁয়াজ, রসুন, আলু, তরমুজ, বাঙ্গি, ক্ষীরা, তারপরে গম, যব, এই যে এই কাউন তো না, এটা হচ্ছে ভুরো বলে আমাদের এলাকায়। মানে আমাদের বাড়িতে এক কথায় একদম মানে সয়াবিনের তেল বাদে আর কেরোসিনের তেল বাদে আমাদের বাড়িতে সব কিছু হইতো। আমার দাদা মানে সব কিছু চাষ করতো, মানে এক কথায় খুব বড় একজন চাষা ছিল আমার দাদা, সব কিছু চাষ করতো। তো এই কাউনের চালের পায়েস যখন এই ঈদের সময় আমার দাদি রান্না করতো, খাঁটি গরুর দুধ দিয়ে, খেজুরের খাঁটি গুড় আর সাথে গাছের, আমাদের গাছের নারিকেল। আর এখন তো নারিকেল আমাদের গ্রামেই নেই, শহরে কিনতে গেলে এক একটা নারিকেল এখন দেড়শো টাকা দুইশো টাকা এক পিস নারকেল। আর তখন আমাদের বাড়িতে তো নারিকেল আর নারিকেল হতো। তো সেইটা দিয়ে যখন ঈদের সময় আমার দাদি পায়েস রান্না করতো, এত মজা লাগতো, কিন্তু খাতি মন চাইতো না তখন। আর এখন পাই না, এখন আবার এই পায়েসটা খাতি মন চাই। তো সেদিন শহরে গেলাম, হঠাৎ করে চোখের সামনে বাইধলো, তো ভাবলাম যে কিনে নিয়ে যাই, ছোটবেলায় কত খাইছি, এখন তো আর পাইও নে খাইও নে। তো এটা হচ্ছে রাফির আব্বু ঘুমাচ্ছে, ওর ঘুমিতে ওঠার আগে রান্না করে রেডি করে রেখে দেবো। এ যাবো আমি, আমার আনাসের কইছি, এই নাও, এই যে বাটি নাও, দুধ। দাঁড়াও আব্বা, তো দাঁড়ান তা, হ্যাঁ রান্নাঘরে তালা মেরে নি।
তুমি দাঁড়াও, ঠিকই দাঁড়াও।
কোনে তা দাঁড়াইছিলে না, বাটি নাও নিয়ে শিকাগরে বাড়ি যাও, কও আমার আম্মু গুড় নেবে। তো দেখেন রাফির আব্বু ঘুমাচ্ছে, তারপরেও ঘরের এই পাশটা তালা মেরে রাখলাম, ওর ফোন চার্জে রয়েছে, বাড়ির ভিতরে কোনো লোকজন নেই, রান্নাঘরেও তালা মেরে রাখলাম। তো এখন আমি যাচ্ছি, এই যে আমার এই চাচি শাশুড়ি ঘরে বাড়ি গুড় নিয়ে আসছি, এটা রান্না করব, গুড় নেই।
আব্বু আসো। আর আমার কালকে তো শবে বরাত চোদ্দ তারিখ। আব্বু আসো, কালকে শবে বরাত চোদ্দ তারিখ, পরশু দিনকে মানে টিফিন বাটি ওর হাতে দেয়। পরশু দিন শবে মানে কাল শবে বরাত, পরশু দিনকে মার ওখানে যাব। তো চলো মার জন্য গুড় নিয়ে যাব। তুমি হেঁটে হেঁটে সামনে সামনে যাও, আমি
আমার
মার জন্য এক বাটি গুড় নিয়ে যাবো, এক বাটি না দুই বাটি নিয়ে যাব।
ওই দুবারে দুই আমার হুম
হ্যাঁ তোমার দেবো গুড়? আচ্ছা তো ঠিক আছে, পাড়ায় গেলি আসলে আর ভিডিও করা লজ্জা করে, মানুষই তো জানেন সবাই কি মনে করে। তো ঠিক আছে, আমি বাড়ি এসে রান্না করার সময় ক্যামেরা অন করবো আবার।
দাদা কি আছে দাদা আমার দাদা কি আছে
তলের ইটা দিবা, দানা গুড় দিবা,
এক গামলা খেলাম, বেচা হয়ে গেছে। এবার
তোমার ইনকাম
তুই কি এনে
বই তো।
তুই কত হয় না বাকি
বড় বাটি ফালাম না, কুটি কুটি বাটি দুটোই।
কত সাদা হ্যাঁ দেখি কত খায় আন্দাজ হবে না কত একটু দাও দিবে কত সুন্দর।
ও তো ফের মেরার বা
আছে তোরা মেয়েকে
হুম
কি দেবে না মামা খেয়ে দেখো গুড় খুব ভালো গুড় ভালো
দাঁড়াও
আমি উগুল খাই
দাঁড়াও, খেয়ে দেখে নি। বিসমিল্লাহ।
নেয় ঝুড়ি বাদি ভালো আমি আলাদা রাখিছি গোসা জিনিস।
এইটা
হ্যাঁ আর গাবলা থেকে রসুন এক গাবলা থেকে আলাদা
উদুরি গুগুল খাই
আমি দিচ্ছি, আমি দিচ্ছি। ওরে গায়ে মাখবে না, তোলের এই ঘনতা দাও
রাস্তায় খাতাম তাই
না, ভালো সুতাকের হইল না গুড়টা।
খালাম আমি খালাম
কে খায়
কিরাম করছে
আমি খালাম।
খালাম।
এখন এটা নিয়ে খাওয়া গরম হলে তার খাওয়াই যাবে।
হুম, ও তো ভিড়ে দিয়ে না আর কি, উতলো উঠবে না আবার ফ্রিজে থুলি, একটু কমাই দাও।
দাঁড়াও ওদিকে কত
আর একটু কম হোক না, পুড়িয়ে মুড়িয়ে যাবে না আবার।
করে কে দেবো
দেখো তো দেখেন গুড় নিলাম এক কেজি দুই বাটিতে। তখন বাড়ি যাচ্ছি। আব্বু ময়লা ময়লা ধরে না, কি নিবা? ময়লা ধরে না, তাড়াতাড়ি বাড়ি চলো।
যালাম
হুম তো দেখেন এক পোয়া দুধ দিয়ে বসাইয়ে দিয়েছি, ভালোভাবে ধুলাম, ধুয়ে টুয়ে তারপরে দুধ দিয়ে পানি দিয়ে আর পরিমাণ মতো লবণ দিয়ে বসিয়ে দিয়েছি। তো এটা ফুটুক, ফুটলি তারপরে ইনশাল্লাহ ই দেবো, ওই যে কি জানি বলে গুড় দেবো খেজুরের। আবার রাখো এটা, এটা রাখো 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 রে আল্লাহ মারবে না, রাফি মারবে না তোমার, রেখে দাও।
এই তো ঠিক আছে বাড়ি, ঠিক আছে মিস্ত্রি।
গুড়টা দেখেন গলিয়ে নিচ্ছি, তা না হলে এই ঠান্ডা গুড় দুধের ভিতরে দিলেই ছানা কেটে যায়।
ছানা ছানা কাটা
আবু যাও ঘরে যাও, তোমার এই যে মজার জিনিস রান্না করে আনছি, তুমি জীবনেও খাও।
হুম।
দাও।
কি এখনো হয়নি? গরম তাই তো দিতে হয়, গরম তা না হলে ছানা কেটে যায়। ঘুটা দাও,
আমি ঠান্ডাটা খাবো, আমি ছানা কাটা কাটাটা খুব খাতে ভালো লাগে।
এর মধ্যে দাও দুই তিন চামচ, এর ভিতরে দাও দুই তিন চামচ।
ছানা কাটাটা আমি খাবো, ছানা কাটাটা।
ছানা কাটাতা খাবা?
হুম
হেই, গাধা
ছানা পাগল কোনকে
হুম
গাধা।
ছানা কাটাটা খালি কি হয়?
না
থাক, পরে পরে হাসি দরকার নেই।
না, এখন এটা ওই ছুড়ে দাও।
ছানা কাটাটা খালি কি হয়? খেতে লাগে।
দেখেন কি সুন্দর, এর ভিতরে যদি নারকেল দিতাম আরো মজা হতো। তো দেখেন রান্নাটা হয়ে গেছে, তো এখন নামিয়ে ফেলবো আর নামিয়ে বাটিতে ঢেলে দেবো যার যারটা তার তার ঠান্ডা করার জন্য। চুলা বন্ধ করে দিলাম। রাফির আব্বুর, এটা আনাসের, রাফির, আর আমারটা পাতিলেই রেখে দেবো, পাতিল মিশে খালি হয়ে যাবে। আব্বু কান্দা কান্দি করো না।
অনেকই রান্না করেছি, থেকে যাবে না। রাফি আর আনাসরে তো খায় না। তো দেখেন এখনো পাতিলে কিন্তু অনেক রয়েছে। তো আনাস আর রাফির খাওয়া শেষ হলেই পরে আমি খাবো আর কি, ঠান্ডা হলে বাটিতে নিয়ে। আর যতটুক থাকবে রেখে দেবো, কালকে সকালে আবার আনাস আর রাফির খাওয়াবো।
আমার কাছে দিয়ে আসো দাও। আমি থাকবো। আরে বাবা তুই আর তো বেঁচে গেছিস, ওদের সালা লাল সালা তুই হাত দিয়েছিস। আমি আছে হাত ধোয়া লাল সালা হাত দিয়ে সাকিয়েছে লাল সালা খা লাল সালা খাও হাত দিয়ে সাকিয়েছে।
আচ্ছা আমি আসছি, আসছি আবার।
আমু
যাও ঘরে যাও, আমি নিয়ে আসছি।
আবু
রাফি যে কাছে আবু ভিউয়ার্স আসছে, ভিউয়ার্স ডেনে থাক না, বিড়ালের জ্বালায় মানে কিছু তো রাখার মতন নেই। এই চামচ কই আবু, আপনি খাবেন না?
খাবো
খাবেন? তা হাত মুখ ধোবেন না? বাবা প্যান কই, প্যান কই করলে? প্যান খুলে ফেলাই এসো, প্যান ভিজে গেছে, কল পড়ে গেছো কেন? প্যান ভিজাই এসো কেন? আবু এই যে ঠান্ডা হলে তারপরে খাবা, হ্যাঁ? এখন যেন হাত দিও না তে, ঠান্ডা না হলে মজা লাগবে না।
আইসা মাম্মি তোমা
না আমি আনাসের পরিষ্কার করে নিয়ে আসি। দিছি, যাও এনে বসো। রাফি এই নাও
আমার
না তোমার এবারটি পড়ে না যেন, গরম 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 চামচ নাও, খাও। ঠান্ডা আগে আনাসের ফেলানো হয়ে গেছে, ফেলাইলে কেন আবু? হুম, বিসমিল্লাহ করেছেন?
হাগা করেছে।
বিসমিল্লাহ। ওরে বাবা গরম তা ওর পারে নেছো কেন? মানে দাঁড়া আমি খাই দিচ্ছি একটু একটু করে, ঝোল খাওয়া আগে পরে যেয়ে গরম।
না আমি খাবো, আমি খাবো, আমি খাবো। দিদি কি দিদি কি আমি দিদি খাবো।
হুম
দিদি দিদি
হুম যেন পড়ে না আবু, পাটির বারে ফেলালে গুড় হয়ে যাবেন পাটির বার।
মজা আবু রাফি?
হুম।
ছোটবেলায় একবার কিনেলাম, তুমি তখন একদম ছোট ছিল, খাইলে না।
আমি খাইলাম।
তুমি তো তখন হইলেই না।
ওলাম।
ও কছে হইলাম।
সোনা আনা ছিল দেখাইতে আকাশে মেঘ দিয়ে ঘুরে বেড়াচ্ছিল।
হুম, ও মেঘের ভিতর দিয়ে তখন ঘুরে বেড়াইতো।
হুম। আমি কেটে দূরে বাড়াবো।
ওই মেঘের মধ্যে ঘুরে বেড়াবা?
হুম।
আচ্ছা বেড়িয়ে নেবো, খাও। মজা আব্বু?
হুম।
আব্বু কাও সেই স্বাদ, আম্মু সেই স্বাদ।
সেই তো সাগা সেই স্বাদ।
হুম, খাও।